ও বাবারা, আপনাদের যাদের উপর, আমাদের উপর যাদের কোরবানি ফরজ হয়েছে, আমরা কোরবানি দিব, ভালো কথা। কিন্তু যেহেতু আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি দিতে হবে নবীজির কাউল হাদিস মোতাবেক। নবীজি বলেন, উম্মতেরা গো, ও উম্মতেরা, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে সে যদি কোরবানি না দেয়, সে যদি উদহিয়া কোরবানির পশু জবাই না করে, সে যেন আমাদের ঈদগাহে না আসে, তাহলে কত বড় ধমকিমূলক কথা আমার নবীজি বলেছেন। কিন্তু রে ও বাইরা, অবশ্যই আমাদেরকে একটা হিসাব মনে রাখতে হবে। সেই হিসাবটাকে ভালো করে খেয়াল করেন। আমাদের উপর যাদের কুরবানি ওয়াজিব হয়েছে, যাদের উপর সামর্থ্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন কুরবানি দেওয়ার জন্য, তৌফিক দেওয়ার মালিককে সম্পদওয়ালা বানান, যিনি সম্পদের মালিক তিনি কে? সম্পদওয়ালা বানান কে? টাকা পয়সাওয়ালার মালিক বানান তিনি কে? আবার বাদশা বানান কে? ফকির বানান কে? সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমাদেরকে সামর্থ্য দান করেছেন, আমরা কুরবানি দিতেছি, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যারা কুরবানি দিচ্ছি, আমরা তো দশে জিলহজে ঈদের নামাজ আদায় করার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলার মধ্যে ছুরিটা লাগাই দেব। আমরা তো কুরবানির গোশত আর পশু জবাই করে কুরবানির গোশত আমরা খাবো, কিন্তু রে ও বাইরা, খেয়াল রাখতে হবে পার্শ্ব প্রতিবেশী আত্মীয় স্বজনদের প্রতি, প্রতিবেশীদের প্রতি। আরে আমাদের প্রতিবেশীরা অনেকে এমন গরিব, অনেকে এমন এতিম মিসকিন আছে, তারা এক টুকরা গোশত খাওয়ার জন্য আহারে তাদের মনটা হাহাকার হয়ে যায়। অনেকে ফ্যামিলি এমন গরিব, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ছেলে মেয়েরা আব্বুর কাছে গিয়া বলে, আব্বু ও আব্বু, আমাদের আমার পাশের বাইরা কুরবানির গরু কিনেছে, কুরবানির গরু কিনেছে, ছাগল কিনেছে, ভেড়া কিনেছে, দোব্বা কিনেছে। ও আব্বু, আমাদের গরুটা কেন তুমি এখনো কিনো না? এই কথা শোনার পরে আব্বু তো চোখের পানি রাখতে পারে না, চোখে দিয়ে টপ টপ করে পানির ফোঁটাগুলি পড়ে আর বলে, আব্বু রে, ও আমার ছেলে, ও আমার সন্তান, ও ছেলে মেয়েরা, কোথায় থেকে আমি কোরবানির পশু কিনবো? আমরা তো গরিব, আমাদের তো সামর্থ্য নাই, আমাদের তো তৌফিক নাই। এমনি করে যখন কান্নাকাটি শুরু করে দেয়, আবার ওই সন্তানগুলো, ছেলে মেয়েগুলো মায়ের কাছে গিয়ে বলে, মা, আমাদের পাশের ভাইরা কত সুন্দর কুরবানি দেওয়ার জন্য কুরবানির গরু কিনেছে, পশু কিনেছে, ছাগল কিনেছে, খাসি কিনেছে গো। ও মা, আমাদের কুরবানির পশু কবে কিনবা? মা তো আঁচল ভিজে ভিজে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বু রে, ও আমার সন্তান, আমাদের তো, আমরা তো গরিব, আমাদের তো সেই তৌফিক নাই, কোথায় থেকে আমরা কুরবানির পশু কিনবো? আমাদের তো টাকা পয়সা নাই। ও বাবা, তুমি কোনো চিন্তা করো না, যদি আমরা কুরবানি দিতে পারি নাই মন খারাপ করো না, আমরা কোথাও থেকে গোশতের ব্যবস্থা করব। এমন সন্তানেরা, ছেলে মেয়েরা যখন গরিব মা বাবার কাছে, গরিব মিসকিন মা বাবার কাছে গিয়ে যখন কান্নাকাটি করে, মা বাপ নীরবে নীরবে খেখরায় খেখরায় কান্দে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের উপর ওয়াজিব করেছি, যাদেরকে টাকা পয়সা দান করেছি, সম্পদের মালিক বানিয়েছি, সামর্থ্যবান বানিয়েছি, তোমরা যারা কোরবানি দিতে পারো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে যাই, তোমরা তোমাদের পার্শ্ব প্রতিবেশী গরিব মিসকিনদের হক তোমরা সঠিকভাবে আদায় করবা। এই জন্যই তো বলা হয়ে থাকে, কোনো কোনো রেওয়ায়তে আসছে, কুরবানির পশুর গোশতকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব মিসকিনের জন্য। কিন্তু এই নিয়মটা তো আমরা অনেকে মানতে চাই না, নিজের খাওয়া নিজে খাই। আরে এমন লোকও আমি দেখতেছি যারা কুরবানি পশু জবাই করার পরে গোশত যখন বন্টন করা হয় তখন নিয়ে এমনভাবে পাক করে খায়, পার্শ্ব প্রতিবেশীরা তারা কি কুরবানি দিতে পারছে কি না, গরিব প্রতিবেশীর প্রতি তাদের কোনো খেয়াল খোঁজখবর নাই। এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ করতেছেন বাবা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাবারা, এই জন্য কুরবানির পশু জবাই করলে আপনি নিজেও তো খাবেন, আপনারা পার্শ্ব প্রতিবেশী যারা আছে, এতিম গরিব মিসকিন, তাদেরকেও খাবারের ব্যবস্থা করবেন। পারলে তাদেরকে তাদের ঘরের মধ্যে কিছু গোশত দিয়ে দিবেন, দেখবেন তারা খুশি হয়ে যাবে। তাদের মুখে যদি একটু হাসি ফুটাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমটা হেসে উঠবে, কাবার মালিক আল্লাহ স্বয়ং হাসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যারা কুরবানি দিচ্ছ, তোমাদের লা ইয়ানালুল্লাহ লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের রক্ত মাংস গোশত কুরবানির কোনো কিছু আমি আল্লাহ পাকের দরবারে পৌঁছে না, কেবল পৌঁছে যেটা সেটা হচ্ছে তোমাদের মধ্যে কে বেশি তাকওয়াবান, কার নিয়ত সহি, কার ইখলাসের সহিত কুরবানি দিচ্ছ, কারা সঠিকভাবে কুরবানি দিচ্ছ এবং হক হালাল মতো কুরবানি দিচ্ছ, হক আদায় করছো, সেই সমস্ত জিনিসগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই করে আমি আল্লাহ পাকের কাছে পৌঁছে চিৎকার করে বলেন সুবহান।